Hello viewers, welcome to my YouTube channel and Facebook page Nerod vlog. আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বরেন্দ্র হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটা হচ্ছে খাদি স্টেডিয়াম রোডে সিটির হাট হোটেলের ঠিক সামনে। এই হচ্ছে হোটেলের অবস্থা। এই দেখতে পাচ্ছেন যে এখানে আসলে মাংস, চুই ঝাল, কালাভুনা এবং ভর্তা, ভাজি সব কিছুই পাওয়া যায়। তো আমি আসলে চলে এসেছি হোটেলটিতে, কারণ আমি হোটেলটিতে এখন খাওয়া দাওয়া করবো এবং আপনাদেরকে রিভিউ দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে লাল ভুনা। লাল ভুনার পাশে দেখতে পাচ্ছেন এটা একটা ভর্তা, এটা কালা ভুনা, আর এই পাশে হচ্ছে এটা হচ্ছে চুই ঝাল, আর এটা হলো মুরগি ভুনা, ছোট মাছ এবং ভাজি, ভর্তা আর সাথে ডাউল। সো আসলে আমি খাওয়া দাওয়া করবো এখন এখানে। সো খাওয়া দাওয়া এখনও, খাবার এখনও দিয়ে যাচ্ছে, দিয়ে আমি অর্ডার করেছি, এখনই চলে আসবে খাবার। তো খাবারটা খেয়ে আপনাদেরকে অবশ্যই দেখাবো। এই যে চলে আসছে আমার খাবার, দেখতেই পাচ্ছেন আসলে ভাতটা অনেক সুন্দর লাগছে। এবং এই হচ্ছে কালাভুনা, এটার প্রাইস হচ্ছে 150 টাকা। আর এই হচ্ছে ভাজি, আর এই হচ্ছে ডাউল। সো আমি এখন খাওয়া দাওয়া শুরু করব। তো খেতে খেতে আপনাদেরকে অবশ্যই জানাবো যে আসলে কেমন হয়েছে। আমার কাছে ওভারঅল সব কিছু ভালো লেগেছে, কারণ তাদের সার্ভ করা এবং তাদের পজিশনটা এবং জায়গাটা অনেক পরিষ্কার ছিল, আর খাওয়ার মতো পরিবেশ। তো আছে আসলে মোটামুটি মানে ভালোই লাগছে। তো এই হচ্ছে কালাভুনা। আসলে কালাভুনার টেস্টটাও অনেক সুন্দর। তো আপনারা যারা এখানে খেতে চান তারা অবশ্যই আসবেন, কারণ এদের আসলে বিহেভিয়ার এবং খাওয়া দাওয়া সব কিছুই আমার কাছে খুবই ওভারঅল ভালো মনে হয়েছে। আর পরিবেশটা অনেক ভালো, কারণ সিটি হাটের মধ্যে হানিফ মামার কালাভুনাও আমি খেয়েছি, বাট আসলে ওইখানের পরিবেশটা আমার কাছে খুব একটা ভালো মনে হয়নি। এখানকার পরিবেশটা অনেকটাই ভালো, এখানে বসে খেয়ে সব কিছু করে আর কি ভালো লাগছে আমার। এবং এদের কাস্টমার সার্ভিসটা অনেক ভালো। আমার যখন মাংস শেষ হয়ে গিয়েছিল, আমি যখন দেখাই ওনাদেরকে, তো ওনারা আমাকে আবারও আর কি মাংসটা। সো আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, এখন আমি হাত ধোবো। সো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।